তবে তার আগে তুমি যারা যারা এ অনলাইন টিউটর চাকবা ইউটিউব চেনল সাবস্ক্রাইব দো তোমার খুঁজু দাওয়া অনলাইন টিউটর চাকা ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাব দিবা আর ভিডিও ডেসক্রিপশন বক্স যারা যারা জয়েন জেন ডেসক্রিপশন বক্স ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সত টেলিগ্রামের লিঙ্কও আগে টেলিগ্রামত মাস্ট বি জয়েন হবা ইয়ের দ্বারা তোর কৰি করে উডড্র দিবা বা হেকুরি জয়েন বা মানে এ টু জেড অল আপডেট কিন্তু প্রোভাইড করা হয় আর ডেলি যদি যে সমস্ত আমার ওটা ইয়ানি আনি আনিতা সেই সমস্ত এনে কিন্তু বেকানি ইদা এই টেলিগ্রাম ভিতরে প্রোভাইড করা হয় সো তাহলে আমার টেলিগ্রামের জন্য বা আর দিনবো জিদু যদি দাস তুমি ওদের বেরলে হলে আপডেটটা আমি ফুলো রাখবে বা কারণ আমার ওটা করে প্রফিটের সময় তুমি দেখো দিন কিন্তু আমার এই প্রজেক্ট লিস্টটা নেন তো তালাতে চিয়ানি যদি মিস করলে তাদের প্রফিট লো নিস দি আর তাদের হি অনলাইন যদি ফ্রি টেট ঠেঙাতে আমাদের বাট তল বানা একাউন্ট খুললে নয় ইউ আমার আপডেট খুব করা হয় তো এট টু জেট কিন্তু আপডেটটা নিয়ে তোমাদের প্রভাইড করবো আর তাহলে আপডেটটা নিতে ভিডিও সেটা আপডেট আনি মাস পি করবা দে তো যে আমি ছোটোতে আমার যে ভুল বটো আগে তো তুমি চার্জ লেভে পাই থ্রি ডল মানে তোমাদের সঙ্গে তোমার যা লাগে বেলেখানে তুমি দাদা এ একউন্ট হলো বা তুমি খবর নভর ডিটেলস হ্যাঁ তো সেই ব্যাপারে তুমি দাদা ইউর টেলিগ্রামের চার্জ বেড়ে যেমন দাদা মি বুল বট সাম করছো বাইডা বাইডা যে কেউ একটা বুলবটাম করছো তো বুলবট তুমি ব্যাপারে হি আপডেট ইচ্ছি জানি তুমি ইচ্ছা খান দে তো তুমি হি দিবা থ্রি ডট যে অপশন ওকে থ্রি ডট অপশন ক্লিক করা এ তুমি চার্স অপশন ক্লিক করা চার্জ অপশন ক্লিক করলে বুল লিখিলি হবো ঠিক বুলবট আচ্ছা বুল বট চার্জ দিলি ইন্যাস্টান বুল বটর ব্যাপারে আছে কানি পোস্টে কানি আবার ঠিনান লেখাগে বুল বট ই বুল পথ তারপরে আর দিয়ে নাগে এছি ইল আমার বুল বটল টেলিগ্রাম বটে তারপরে আরেক আগে উরেদি হ্যাঁ এসে ইয়া তোমার ভিডিও সহি জয়েন সে প্রসেসটা পুরো মানে যে কোনো প্রজেক্ট শুধু ভুলপত্র নয় বিলে তোমার তোমার কি হবো শশোভেলু হ্যাঁ তারপর তারপরে তোমার ইয়ে খোর বা যে কোনো এভরিথিং ঠিক আছে ব্যাক বেকখানি তুমি তেলে ক্লিক করবা চার্জ অপশনে যাবা তারপরে চার্জ সিপাঠে হনচ্ছো আপডেট ইচ্ছে নাই বা হনেছু মিস করার নাই সে আলাদা একখান একখান ঘুরি সেবারে আপডেট যেন মিস না যায় ভাড়া কারণ একখান আপডেট মিস করে না মানে তোমার সে তোমার হামঘুড়ি নিয়ে প্রফিট নোহা সমান তো আমি অল্প হি করবো জাস্টে ইয়ে থিম তোলটা আমি তো ডুগি দিই হয় সেটা কো মানে তোমার একটি ডুগা মোট জাস্টলি ঘুরলে পুল ভাতি কোথা ই নেই মানে হনচুর ঘুরিবার মতন থাক ইয়ে নেই তুমি খেলা ইয়ে মানে তো ট্রোটালি হিটু নেই কারণ হিটে মানে তোমার খাদন হোক তারা ইবে তার বিল আপ করে তারা ব্লক শ্রেণ তার ব্লক শ্রেণিক ইয়ে ব্লক শ্রেণীর বিট আপ করি হাম করত ব্লক ব্লক শ্রেণ তো তারা মানে দাদা হয়তো ইয়ান হ'ৰ পৰা নে মানে ব্লক চেইনত যিসমস্ত প্ৰজেক্টৰ মানে গৰ্ত যিসমূহ প্ৰজেক্টৰ লিষ্টটো হ'ল একোৱে কিন্তু ভাল এক মাৰ্কেট কেপ ঘূৰি নোৱাৰে বা ল'ৰা ভাল একিল্ড কৰি নোৱাৰে মাৰ্কেটত দিয়ে ত' তাৰ লগতে সি হ'তচোন তাৰ লগতে চেঞ্জ কৰি নি তাৰালৈ ক'লে ৱেব ট্ৰিজ জানো মানে তাতে ব্লক চেইন পৰিৱৰ্তন ঘূৰি নে তাৰ ৱেব ট্ৰিজ জানো নোৱাৰে চ' তাতে তাৰ লগতে তাৰ বৰ্ডটো চেঞ্জ কৰিছোঁ ত' বৰ্ডটো আমাৰ তাতে নামানে নামানে দাদা বুল বৰ্ড তো এই তার টোটালি ওটা নামানা চেঞ্জ করুন তো সেই নামানো হেবা মানে তোমার হম এই লিঙ্ক তো তারা যে নতুন বটর লিঙ্ক কোসি মানে তোমার এই লিঙ্ক প্রোভাইড করিম দে তুমি সেটা কো এই তার বট নামার ডিপ সেপ নাম তারা ইয়ে টেলিগ্রাম ওয়ার্ল চেঞ্জ করছেন বট নামানো চেঞ্জ করুন এবং কি তারা ইয়ে এক্টিভিটি অর্থাৎ তার ওয়া থ্রির উপরে বিল থাক বর্তম দিয়ে এই সিড তুমি সেবা আমার সেম ফিচার সেম একই বেগখানি একই বা নাহলে ডিফারেন্সি আমার দাদা নামান চেঞ্জ করছেন প্লাস আসলে আমার টকানু না চেঞ্জ করছেন তারা টি ডিপ নামে আলাদা তারা কোলটা টকানোর আন তারা জেনেটিভ টকেন দে এই বেগখানি ইত্যাদ আগে মানে তুমি তুমিও থামগুড়ি নো বা কিন্তু খামগুলি বাড়ি তো তোমার দাদা ডেইলি ডেলি টাকচানি ইত্যাদি আগে তোমার ডেলি ঠাক্সানি কমপ্লিট গুড়ি বাড়ি মোটামুটি টাকা আসলে তোমার কমপ্লিট গুড়ি দিয়ে লিছি দিলে দিল মানে ইহ্য তো তুমি তো পড়ি করে খামানি ঘুরা পড়ে ও তো এরপরে ইয়াত তুলতে মূলত ওলাতে তোমার ডেইলি টাস্ক আৰু এই যে সমস্ত টাক্স চানি আগে এই টাক্স আনি কমপ্লিট কৰি উঠি কিন্তু পয়েন্ট ইনাৰেক গৰানা আৰু চবচেতে বেষ্ট ওলাডে সি আমাৰ এ টি গুৰি উলাদে পইণ্ট চিনাৰে গorne homerdey yot je paro তুমি আমাৰ এ টি ক অপচন ই গোৱাকে hong এছ টি ক অপচন গুৰিলে মানে তোমাৰ আগে কিন্তু যাতে এটা নতুন তুমি জয়েন কৰি পাৰছ জইন কৰি পাৰিবা তোমাৰ আগে পুৰণ ভিডিঅ বাকেট চাফ ৰিব মানে চিষ্টেমমান সি কৰি জইন কৰাৰ পৰে সিস্টেম আন চাফ ৰিবode সেবি দিব সেও যায় মানে সেম প্রসেস বানারাদা ও নামন সেন্স আর ও টোকেন ও নামন সেন্স কিন্তু তারা একই জয়নিং সিস্টেম আন্ডে মানে তোমার একটা এই লিংক ক দিম তোমার এই লিংক ক তুমি তুমি জয়েন કરી পারবি যারা যারা জয়েন કરી পারছস তো হেটে আমার পরে এই সি মর অলরেডি এস্টেক দিয়ে আগে দিন এটা দিলে মোটামুটি ফিও তো সুলবো তো মর্তা টোটাল ইকল মই আচ্ছা আমার ইটা 19 29% আগে আঠাইশ আগে তো আমি দিব যা জায়গা সিহত দিব আমি এই জাস্ট এস্টেক অপশনও আই এস্টেক অপশন হলে এবার অপশন ক্লিক করে মানে যা দি দিয়ে মিয়ায় এই শেষ সাতচল্লিশ আগুন তো এই মনোভাব বাট সাইশন করি মানে করে যাতে ব্যাক কোন যাতে ই্টেক দিই মোটামুটি করে এক্সট্রা তোমার রিভার্ড করে জেনারট হয় দি আর মন উড্র রিভারি ইনস্টাইন আনএস্টেক ঘুরি ফাঁরেছি তো মোটে কনফার্ম দিলাম গরম এসি মরটা এস্টিক লাগিয়েছে গোটাই মর ট্রান ট্রান্জেকশন ট্রেন্জেকশন সাকসেস দিয়ে এসি টেক তুমি মর যে মর মর লাল কালার ঘুরি সিও তুমি ঠিক তো ইয়ান সিস্টেম ইটা কিছু ইয়ে আগে তোমার দাদা ইয়ে ইয়ে আগে মানে আগে দে তো ইয়ের দাদা তুমি রেফার করলে ফেবা এই লাকিডর আনি আর মাঝে মাঝে এ রেফার সারা ইয়ে দেয় তো ইয়ান চেক করবা তারপর ইয়া তোমার আন আনকিং আন চেক করি আর যদি তোমার যদি সারা জনের ইনভাইট করব মনে হয় ইত্যাদ তুমি ইনভাইট করি ফাড়ি হ্যাঁ ইয়ান জাস্ট আসলে তারা তারা বটটেই চেঞ্জ করতুন আমি আগের যে বটটো থাম করতাম সি আটলো নেয়ার তো এই বট তোমার শেয়ার করি ই দুইটুগুলো তুমি কন্টিনিউ সার করে যাও তো তারা নেক্সট সি আপডেট যাতে উইড্র আছে হি সি ইয়ে যে আন তোমার প্রভাইড করি দে তো ঠিক আছে আজ রং এই বুল বট পাব্লিক করলে আমার ডিপ সেভ মানে আমার দাদা নামান চেঞ্জ দিয়ে তো হি কৰি মানে আলাদা এই আপডেট টান বাড়ি হার করবা সেই নেক্সট আপডেট তোমার নেক্সটাই জানিয়ে দিন তো এরপর তোমার ওয়ালেটর অফার শেয়ার করি তো এবার ওয়ালেটার নামে কার্ভ ওয়ালেট তো এলিপেট করে তোমার দিয়ে দিই আর নয় তুমি ঘুরলে এক্সট্রা পয়েন্ট ফয়েন্ট ফেবা নগলে সমস্যা নেই তো তো সুরতে তোমার যে লিংক দিম লিঙ্কটা লিঙ্কটা কপি ঘুরবা কপি উড়ে তুমি কি ব্রাউজার মিসেস ব্রাউজার তো কিউই ব্রাউজার সবসাড়িতে বেস্ট মো কিউই ব্রাউজারত যে দে চৰি মিছেজ বৰা যাওঁ মই আচলতে মোৰ ইয়ানতে পেজ কৰি দিম লিংকৰ মই পেজ ঘূৰি দিম লিংকৰ পেজ ঘূৰি দিম আমাৰ আধা কাম পেজ কাৰণ অ'পেন হ'ব দেই পেজ চান কৰিলে অ'পেন হ'ব ট্ৰেইক কৰি অ'পে হ'লে আমাৰ যাচলতে ইয়ান এই সামানতে ইয়াত অ'পেন কৰোঁ এপৰা আমি সি দিম প্ৰয়োজনে তুমি ইয়াত ৱালেটটোত ক্লিক কৰি পাৰিবা ন তোমালতে সি ঘূৰি ফাৰিবা তুমি তাতে এই যি আমাৰ ইয়াত এই লিংকো আঁকে ইহঁতক ইহঁতৰ ইভি কপি কৰিব পাৰিবা কপি কৰি তুমি তাতে টপি উৰিবা তোমাৰ তাতে যে ব্ৰাউজাৰ হোৱাকৈ কি ই ব্ৰাউজাৰ মেছেজ ব্ৰাউজাৰবোৰ তো ইহঁতৰ তুমি তাতে ইফাৰিবা গীদে আৰু দাই আচ্ছা মই আৰু লওঁ মই

অর্থাৎ ইহিদা যেহেতু ওয়ালেট আমার ওয়ালেট তো ক্রিয়েট করাছি তো আমার এক্সটেসন মেসেজ করা এক্সটেনশন ইহত ক্লিক করলে রিস তুমি দেবো কার্ড ওয়ালেট দেওয়ার ও তো জাস্ট অপশনে ক্লিক করে দিম ক্লিক করে দিলে আমার তুমি দেওয়ার ইহি ক্রিয়েট ওয়ালেট ক্রিয়েট দা নিউ ওয়ালেডস অপশন ক্লিক দিন তারপরে ফাঁসওয়ার্ড দিবা আর ফাশওয়ার্ড তোমার মাছ বড় আর এট দ্য রেট হ্যাশ টেগ তারপর ডলাৰ চিহ্ন এই সমস্ত সিম্বল দে ফুড়ব দিয়ে তারপর কাউন্ট হবাদ তো দি ফাৰ্জাৰটো প্ৰজনা আছে এইপৰা আহি ক্ৰিয়েট পাজৱ ত' মোক ক্ৰিয়েট পাজৱ অপশ্যন নিদিলোঁ দে এইপৰা ইয়ালৈ তোমাৰ তোমাৰ যে বাৰবোৰ ৱাৰ্ড পাবা ত' বাৰবোৰ আদালতে তুমি ইয়ত দিবা জাষ্টতে ইয়াত ক্লিক কৰিলে তোমাৰ বাৰু ৱাৰ্ড তুমি শ্ব' কৰিব শ্ব' কৰিবা দ' চিহতে কপি গুৰিবা কপি অপশ্যন আহিছে কপি উৰিলে তুমি যিহেতু কপি ঘূৰি থোৱা জেগাত চেপ জাগাত থবাগ কাৰণ এই বাৰু আদালতে আৰেলে তোমাৰ পুৰা এক্সেচন আৰেবা দে মোৰ চি আনতে তোমাৰ ন দিয়াঙত তোমাৰ জাষ্ট আলতে চেট ক্লিক কৰি মোক কপি ঘূৰিমি ক' কপি উৰিবা তাৰপৰা

ত' টেলি মানে ৱালেটটো ইয়ে থাকো আৰু মেলি এটা তোমাৰ টেষ্টনেটনেটৰ ইয়ে টেষ্টনেট গুটি থাকিব এইফালে তুমি হেৰিবা তোমাৰ আগৰ পেচান আগৰ পেচানত যেবাগৈতে মোৰ তাতে আগৰ পেচানত জেগটো আকৌ যে মই ঠিক আছে ত' এইডালতে তাৰা সিৰিবা তাৰ লগত এক গ'লতে এই যি বেকখনৰ এক গ'লতে তাৰ লগতে তাৰ যি ঠকন নোহোৱাকৈ ঠকে ইয়াৰ ইয়ান দিবা দে ঘণ্টাকেটিষ্ট কপি উৰিবা কপি দৰে তুমি চেম আগৰ পে'ষ্টানত দিবা এইপৰা ইয়াত তুমি সি দিবা এই যে ইম্পৰ্ট ট'কেন দি অপশ্যন আকে যা আচলতে অপশ্যনত ক্লিক কৰিবা কাষ্টমাইজ দি দিবা কাষ্টমাইজ মাইজ টকেন সিহঁত দি দিবা তাৰপৰা ইহঁতক এড্ৰেছ চানতে পেজ কৰি দিবা দেই পেজ মানে তো পেজগুড়ি ডাকর পেজগুড়ি দিলাম তিরসিডি এসি অঙ্গুড়ি তারা তিরসি চিহ্ন ক্লিক করে দেওয়া লোডিং লোক আমার তাদের টোকেন সেম্পলি নেম হচ্ছে বেগখানে বুঝি তাৰ তারপরে আমি নেক্সট অপশন ক্লিক করে দিব ঠিক আছে মর বুঝছি অটোমেটিকি তারপরে নেক্সট অপশন ক্লিক করে দিব তার ইম্পোর্ট করে দিলাম তার মানে এটা আমার সাকসেসফুলি কমপ্লিট ওকে এরপরে আমার হাম অবটে হাম আগর ফেসানত জিবেলাতে পাঁচতে জেলি কো দিও সে ফেসানত আমার হাম অবটে তো ইয়াতে তুমি দিবা ইয়াত আমার হিনতে কানেক্ট লাগা গেও মানে ইয়ান হিনতে হাক হাক লাগে দে সে 5 মিনিট মতন টাইম লাগে এ মানে আমার হিনতে কানেক্ট হতে ই করি মানে রং মারে দে আচ্ছা সে মোর কানে গজে গই তো তুমি তুমি ই করি কানে গরি পারিবা মানে করি কানেক্ট ওই ফুরিবো কানেক্ট ও দাই আমার এই আমার কানেক্ট এর আপনি ওলাদা এই গেন আমার এই লিঙ্ক যে অলরেডি কানেক্টেড লেখা উঠে বসে অলরেডি কানেক্টেড লেগা উঠে দিয়ে তারপরে তোমার টুইটার টুইটার ইয়ানি পার্টিপেট করিবা এই যেমন কারি আচ্ছা ডেক্সটপ সাইড অলরেডি অন আগে আচ্ছা তুমি ওটা এই লিঙ্কট ক্লিক করে দিবা তো জাস্ট ওলোটা সেই লিঙ্ক ক্লিক করিবা ওয়েট করো আমার একটা ফেস স্যানি বলছি পেশন এ কার্ড সিএন করছি তুমি সিং করে ফার্বে ওই যে তোমার যে অপশন দিয়ে দিকে অপশনে দাওয়া তারপরে এক্সেসেবিলিটি অপশন দিলা পেশন চিউ করবা তারপরে আমরা এই লেগা নিচ্ছেও ইয়ানটা অলরেডি কানেক্টেড আগে থ্রো আর আমার কমপ্লিট আমার ফোন জাস্ট আসলে এরপরে তারা যে মানে ইয়ান যে আগে সিয় ক্লিক করে দিবা স্যাক ক্লিক করে আমার কাম পেজ হবে নিব জাস্ট আসলে ইয়ান ভিজিট করা ভিজিট করলে তুমি ব্যাক দি পড়ি এই যে দিল অলরেডি ক্লেম লেগা উঠেও সিয়ানাতে অটোমেটিক ক্লেম ওই যাব মানে ক্লেম লেগাও দিব দিয়ে এপরে আমার টুইটারা ত' টুইটাৰ যে আচলতে ক্লিক কৰি দিবা আমাৰ টুইটাৰটো ভিতৰ পৰেবগৈ টুইটাৰ বোলে অটৰাইজ কৰি দিবা ঠিক আছে টুইটাৰ টুইটাৰটৰাইজ হ'ল ইয়ান চি ক্লেইম লেগাউটি আমাৰ অ'টমেটিকেল ক্লেইমড লেগাও দিব তো তাৰপৰা আমাৰ দিব ক্লিক কৰিলে আচ্ছা আমাৰ এইকেইদিনতে বেগ আনি দিয়ে বেগ আনিবলৈ ক্লেইম লাগে এই চি তুমি তাকে উৰি ফাষ্ট আমাৰ ক্লেইম লগাতেটমেটিকেলতে ক্লেইম হৈ পাব তাৰপৰা তালেদি ইয়ান এই জাৰ্চলা ক্লিক ঘূৰিব সি চাইজৰিবা গুৰি উৰা বেগ দিবা অট'মেটিক ই হৈ যাব গোটেই